গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নাই আমি চলে এসেছি সকাল সকাল। এদিকে দেখ গাছগুলো কিন্তু বেশ ভালো লাগছে। এটা বটবটি গাছের ফুল, ফুলটাও কিন্তু খুব সুন্দর দেখতে, হালকা পার্পেল কালার। আর বটবটিগুলোও কিন্তু খুব সুন্দর কচি কচি ধরেছে। এদিকে গাছের ভেন্ডিগুলোও কিন্তু ভালোই হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি দক্ষিণ দিকে দরজায় বসে আছি, বেশ খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এদিকে ঘাস বনটাও কিন্তু খুব সুন্দর লাগছে। ঘুম থেকে উঠে সকালে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে চারিদিকের পরিবেশটা। ঘুম থেকে উঠতে উঠতে সূর্যি মামা হালকা দেখা দিয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি সকাল সকাল। দেখো বসে আছি আজকে আমি। সকালবেলা হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে, ঘুম থেকে উঠে বসে আছে। মা ওদিকে কাজ হচ্ছে, আমিও উঠে পড়েছি। এখন একটু বসি, তারপর দেখতে থাকো কি।
ঘুম থেকে উঠেছি প্রায় 6:45 বাজলো এরকম উঠেছি। আর এদিকে সকালবেলা উঠে দেখছি পাখির আওয়াজগুলো কি সুন্দর লাগছে। তো সকালবেলা প্রত্যেকদিন উঠেই আমি এই দিকটা একটু বসে থাকি, তারপর মুখ টুক ধুয়ে জল টল খেয়ে বসে পড়ি চা মুড়ি। আজকে তো ভাই সকালে নেই, বেরিয়ে গেছে, মা আমি বসে একটু চা বিস্কুট খেয়ে নেবো। তো মায়ের সাথে চা বিস্কুট খেতে খেতে কথা বলছি, তারপর একটুখানি টুকটাক বিছানাগুলো বাগিয়ে নেবো, ঘরটরগুলো বাগিয়ে নেবো, তাহলে অনেকটা কাজ কমপ্লিট হয়ে যাবে। আমি ঘর দোয়ার সমস্ত কিছু বাগিয়ে দিয়েছি, বেড কভার চেঞ্জ করে দিয়েছি। মা কিন্তু এবার লাস্টে ঘরটা মুছে নিচ্ছে। মা স্নান করে পুজো করে চলে এসেছে। মা সারাক্ষণই যখনই ফাঁকা পায় ঘরটর সারাদিনে দুবার তিনবার মুছে নেয়, ঘর অপরিষ্কার হলেই মুশকিল। এদিকে আমি বিছানার সমস্ত বাগানো হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। এই ঘরের বিছানা ওই ঘরের বিছানা সব কমপ্লিট গোছানো। তাহলে ঘর দোর পরিষ্কার হয়ে গেছে। আমি আস্তে আস্তে, মা বললো তুই পাকা বিছানাগুলো, যেহেতু তোর শরীরটা ভালো লাগছে না, আস্তে আস্তে গোছা বাগা কর। তো আমি আস্তে আস্তে সমস্ত দিকটা গুছিয়ে নিয়েছি। এ ঘরে খাট বিছানাও, ও ঘরে দুটো বিছানা, সমস্ত কিছু বাগিয়ে গুছিয়ে নিয়েছি।
হ্যাঁ, জল খেয়েছিস? খালি পেটে জল খেয়েছিস?
এদিকে বাবা আজকে ঝিঙে এনেছে আর সাথে চিংড়ি মাছ। আর আমি একটুখানি জামগুলো কুড়িয়ে নিয়ে এলাম। ফোনটা চার্জ ছিল না, ফোনটা তখন চার্জে বসিয়েছি। অনেকগুলো জাম পেয়েছি, জামগুলো নিয়ে এসে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। এক ফাঁকে জামগুলো বসে বসে খাবো। আর এদিকে বাবা দেখছি চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছগুলো মা বললো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি পারিস একটু ছাড়িয়ে দিতে।
মাছগুলো ছাড়িয়ে দেবো, এদিকে ছেলেকে হরলিক্সটা গুলে দিচ্ছি। তারপর খিদে পেয়েছে, বাবা চপ নিয়ে এসছে। মাছগুলো ছাড়িয়ে মাকে বললাম আমি রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে, মা যখন রান্না করবে নিয়ে নেবে। এদিকে বাবা চপ এনেছে, আমি এখন চপ মেখে মুড়ি খাবো, যেহেতু সকালবেলা চা মুড়ি খাওয়া হয়নি। তো চপ মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগে, গরম গরম চপ একটু মেখে মুড়ি খাবো। আমি তো জমে শুকনো মুড়ি একদম খেতে পারি না, আমি জল ঢেলে মুড়ি খেতে বেশি পছন্দ করি, শুকনো মুড়ি একদম খেতে পারি না, খুব কষ্ট হয় আমার শুকনো মুড়ি খেতে। তো ওই জন্য কী করছি, চপ মাখিয়েও খাই, সেটাও কিন্তু একটুখানি মানে শুকনো টুকনো হয়ে যায় আর কি। আধ ভেজা মুড়িটাও কিন্তু খুব একটা খেতে পছন্দ করি না, জল ঢেলে প্লেন মুড়ি খাবো, এটাই ভালো লাগে। ওই জন্য কী করছি, একটু চপ মাখছি, মা আমি দুজন মিলে একটু মুড়ি খেয়ে নেবো। মাকে বললাম মা তুমিও তো খাওনি, তাহলে চলো এসো দুজন মিলে মুড়ি খেয়ে নিই। তো চপটা এখন মাখছি, মুড়ি খেয়ে নেবো। একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিচ্ছি, জল ঢেলে মুড়ি খেয়ে নেবো, ব্যাস। এখন আর কোনো খাওয়ার ঝামেলা থাকবে না। একটু এই সময়টা একটু সকালবেলাটা খিদে পায়, যেহেতু সকালবেলা চা মুড়ি কোনোদিন খাওয়া হয় কোনোদিন হয় না। আর যেমন চা বিস্কুট খেয়েছি, কিন্তু আমার খিদেও পেয়েছে, আবার খাওয়ার পর ওষুধ আছে, সেটাও খেতে হবে। ওই জন্য কি মাকে বললাম মা দুজনেরই মুড়ি বাড়ো, একসাথে কিন্তু খেয়ে নেবো, তারপর তুমি যাবে রান্নার দিকে, আমি তো তরকারি তোমাকে কেটে দেবো।
খেতে পারলো আর একটু দাও।
তো মা ছোলা দিয়ে দিল, খেয়ে দিয়ে মাকে বললাম মা আমি কিন্তু এবার তোমাকে সবজিটা কেটে দেবো। অলরেডি সবজিটাও আমি কেটে দিয়েছি, ঝিঙে আলু কেটেছি।
আমগুলো জল দিয়ে ধো।
মা ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করবে। আর এদিকে বৌদিদের ভোগ হয়েছিল, সেই ভোগ কিন্তু খেতে বসে পড়েছে।
প্রচুর ফলের দাম বলছিল কাল। কিচ্ছু আনতে পারিনি একটা জানো।
চিড়ে নারকেল সমস্ত রকমের সব কিছু দিয়ে ভোগ দিয়ে গেছে।
নারকেল দিচ্ছে।
তো সবাই মিলে একসাথে ভোগটা খেতে বসে পড়লাম।
হুম,
চিড়ে ভোগ, শুকানো চিড়ে আধ ভেজা চিড়ে নারকেল দিয়ে কিন্তু খেতে বেশ পছন্দ, মানে আমার তো খুব ভালো লাগে, সবারই ভালো লাগে আধ ভেজা চিড়ে তার সাথে নারকেল।
ভালো মাখিয়েছে। গোটা আম দিয়েছে।
আর মা আম কেটে দিচ্ছে নাতিকে। মা বললো খাবি আয়, ওকে ও চিড়ে খাবে না, ওকে আমটা কেটে দিচ্ছে।
গেছিল নাকি ও? কি বললো?
আর আমি বাবা মা সবাই মিলে কিন্তু এই চিড়ে ভোগটা নারকেল দিয়ে খাচ্ছি।
যাবে না একবার আমাদের গাড়ি করে কত লোক থাকবো কিছু জানবো জানো না জানো।
সমস্ত রকমের ফল আছে, কিন্তু চিড়ে ভেজা চিড়ে অতটা ভালো লাগে না, কিন্তু শুকনো শুকনো চিড়েটা একটু আধ ভেজা গুড় দিয়ে আর নারকেল আছে সাথে খেতে বেশ ভালো লাগে।
মুড়ি পারবো। কাকা রয়েছে প্রসাদ নিয়ে যা।
খেয়ে দিয়ে আমি স্নান টান করে চলে এসেছি। স্নান টান করে এসে বাবা দেখলাম আলু সেদ্ধটা মাখছে, পটল আলু ভাতে মেখেছে।
একটু লাগবে।
সজনে শাক কালকে তুলে এনেছিলাম, মা অর্ধেক রেখেছিল, সেটা ভালো করে রসুন দিয়ে ভাজা করেছে,
হ্যাঁ ওটা দে।
সুন্দর করে ভেজেছে। আর ঝিঙে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছে, আর কিছু করেনি, এতেই কিন্তু হয়ে যাবে।
আর শাকটা মা এত সুন্দর ভেজেছে, শাকটা দিয়ে ভাত খাওয়া যাবে। সাথে কিন্তু চিংড়ি মাছ, ঝিঙে আলু একটা তরকারি করেছে, আর সাথে আলু আলু সেদ্ধ মাখা। তো এখন আলু বাবা খুব সুন্দর করে আলুটা মেখেছে। এখন আমার এই শাক ভাজা আলু মাখা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে।
হুম।
তো সাথে আবার চিংড়ি মাছের তরকারি করেছে, নাতি একটু বক বক খুশি, প্রিয় তরকারি করেছে।
ওরা গুনা গুনতি
তো এইটুকুই মা রান্না করেছে।
আমি একটা খাবো, আমি একটা রেখে
রাত্রে কোনো দিন আমাদের মুড়ি খাওয়া হচ্ছে, কোনো দিন রুটি, না হলে একটুখানি জল ভেজা ভাত,
আমি একটা নেবো না। আমি
কেন একটা নেবে কেন?
মাখা, ছাতু মাখা। এই গরমে এর থেকে বেশি কিন্তু কিছু করা হচ্ছে না।
জল কি থাকে, জল কি থাকে, জল কি নাই।
তো যাই হোক, আমি একটুখানি কাঁচা লঙ্কা খেতে বেশি ভালোবাসি।
এই আবার ওর ভাতে কালকে খাবো।
কাঁচা লঙ্কা দিয়ে শাক আলু সেদ্ধটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে।
ভালো লাগে ওর ভাতে, গাড়ি লাগবো না, এটা কিছু ওর ভাতে
খেতেও কিন্তু খুব সুন্দর লাগছে শাকটা। শুশনি শাক অনেক দিন পর খেলাম, অনেক দিন পর।
ভাতে ভালো লাগবে না ওর
যাই হোক, পরপর 2-3 দিন শাক খাওয়া হয়ে গেল।
তাই দিলেও না ওর ভাতে ভালো লাগে। কাজী লেবু নিয়ে আসবো
বাবাও আলুটা কিন্তু খুব ভালো করে মেখেছে। তো যাই হোক, খেয়ে দিয়ে এবার কিন্তু একটুখানি শুয়ে পড়বো। আমার তো মায়ের কাছে আছে, মানে খাওয়া দাওয়া ব্যাস, আর একটুখানি ঘুম দেওয়া।
এই সব
তারপর উঠে কখনো ঘুম থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু বাইরের দিকে হয়তো বেরোচ্ছি।
ঠিক আছে বললাম দিলাম, তুমি খাও।
সেরকমভাবে শরীরটা আসলে ঠিক নেই, ব্যথা হচ্ছে, ওষুধগুলো যখন খাচ্ছি তখন কমছে, তারপর আবার যাকে তাই। তো মা বললো খেয়ে দিয়ে শো, আমিও একটুখানি খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
ওরা আসছে বাচ্চা পাবো,
ব্যাস, এদিকে বেটুরামকে সবার আগে কিন্তু ভাত খাইয়ে দিয়েছি আমি, চিংড়ি মাছ দিয়ে আর শাক
যাব।
চিংড়ি মাছ এত খুঁড়িয়ে ভেজেছো কেন?
দিয়ে। ও তো আলু মাখা খাবে না।
ওদের গরম ভাত করে দেবো।
তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
শর্টটা ওইটুকু কার জন্য রাখছো মা? ওই জামাটিটাতেই তো দিতে পারতে।
আজকের জন্য এখানেই টাটা, Good night. আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।
তাহলে কাপে তুলে রাখতে পারতে, দিয়ে ওই শর্টটাতে দিতে পারতে।
ঘুম থেকে উঠেছি, উঠে একটু বাইরের দিকে গেছিলাম, তারপর খেয়ে নিলাম দুধ মুড়ি, মা দিল দুধ মুড়ি। তো আজকের জন্য এখানেই টাটা।